বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি মূর্খ, আমি বেয়াদব, আমি বেসরা।
যাই হোক আজগর, আমার চোখে তুমি প্যার কি তাসবির, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই আমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। তুমি ভুলো না আমার নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই যে বুকে হারাবা, ভালোবেসে আমি বারে বার তোমারই যে বুকে হারাবা, তুমি ভুলো না আমারি তুমি চোখের কাছে কি বা দূরে, তুই আমার
তোমার চোখে দোষ হয়েছে সালমা, তুমি হাকিম ডাকো। তাহলে আমি তোমাকে দাওয়াই বলে দিচ্ছি, শোনো, আজ থেকে তুমি আমাকে দেখবে না, আজ থেকে দেখবে তুমি মাসুদ খাকে। সে আমার চেয়ে ঢের বেশি সুন্দর, খুবসুরত, জাল্লুওয়ালা দিলদার আদমি। তোমার দিল তাকেই দিও, আমার দিল দিওয়ানা।
दीवाना दिल असगर अली, मगल लुटने वाली कौन है?
মাসুদপুরের সালমা ভানো
মাসুদ খা।
আজকার জবান দিয়েছে তাকে সাথী করবে।
মিথ্যে কথা।
খোদার কসম সত্য,
আজগর তাহলে আয়,
তোমাকে এনকার করে
তা করুক, তাতে তোমার কি মিয়া?
আমার দিলে লাগে নাতিরা বানো,
হুশিয়ার জওয়ান,
অবুঝ হয় না নাদিরা বানো, যে তোমাকে এনকার করে তারপর দরদ দেখে লাভ কি?
তোমার উপর দেখাবো কেমন। হুশিয়ার মাসুদ খা, ইয়াদ রেখো আমি উজির মির্জা ফজলের কন্যা, আর আমি তোমাকে বেশ ভালো করে চিনি।
নাদিরা বানো আসগার আলী
চুপ রাও বেয়াদব। আমি জানি আসগর আলী কখনো মহব্বত কি জানে না। উজির কন্যা নাদিরা বানু তার নিজের মহব্বত দিয়ে তাকে মহব্বত শিখাবে, তাকে বুঝিয়ে দেবে যে প্যার আইসি চিজ।
ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। এই মাসুদ খা বুঝিয়ে দেবে প্যার ऐसा শেষ যা মানুষকে করে জানোয়ার, জানোয়ার ऐसा শেষ যা বেহেশত থেকে বানায় তাজার, আর খান ऐसा শেষ যা বেহেশত থেকে করে দেয় তাজার।
কীট আমি, তোমার বেহেশতে কি আমার ঠাঁই হবে না? সত্যি কি তুমি এই বাদীকে মেহেরবানি করে তোমার তোমার চরণে ঠাঁই দেবে জনাব? না না, এটা হতে পারে না, এটা হয়তো আমার অবুঝ দিলের খোয়াব। তবে যে সে সেদিন আমার ভাইজানের সামনে আমাকে জবান দিয়ে গেল, তাও কি সত্যি? তাও কি মিথ্যে হয়ে যাবে? তবে কি
ও গো এলো বউ, এলো বউ,
মাথাটাই পড়ি নেই বুঝলে? কি হয়েছে বলো?
আরে পাঠ কর না কে? এই চলবা কর না কে?
হুদল মামা গো।
শুনেছি গো শুনেছি, কানের মাথাটা আমি খেয়ে নেই। বাপ রে বাপ, হাড় মাংসটা চালিয়ে খালো, মরণটা হলে আমি বাঁচি।
আরে পরে মরবে এলো বউ।
চুপ করো। বলি,
হাত পা,
হাত পাও ধুয়েছ?
আরে জল কোথায়?
দেখো কাণ্ড, মানুষটা তো জলে জলে বসে রয়েছে। এই তা দেখতে পাচ্ছিস না হতচ্ছাড়ি?
আমি আমি পানি আনছি চাচা।
পানি জল কিছুই আনা হবে না।
কেন চাচা?
আরে সময় নেই।
বলি তোমাকে ভূতি পেয়েছে বুঝলে, ভূতি পেয়েছে।
আহ বিরক্ত করো না তো এলো বউ। এই তৈরি হয় না, ঝটপট তাড়াতাড়ি।
চাচা কেন কেন চাচা?
বিয়ে মানে শাদি।
শাদি?
কার সাথে গো, কার সাথে, কার সাথে?
সালমার।
হ্যাঁ?
তবে কি আমার বিয়ে বাচ্চা এলো বউ?
কি হলো? পাত্রটা কে শুনি?
জোগাড় যন্ত্র করবে তো। এই দেখো, এই মেয়েটা ফট করে কেটে পড়লো। আরে সালমা, এই তোর বাপকে ডাক, আর সময় নেই।
কি হয়েছে তুলসী ভাই?
আরে পাকা পাকি,
আর বলি সোজা কথায় বলো।
আরে বলিনি বুঝি।
ওই সালমার বিয়ে মানে শাদি।
সলমার সাথী
হ্যাঁ, আজ এই এক্ষুনি।
তা পাত্রটিকে শুনি,
আর চিনা চিনা পাত্র, এই চানা মিনি পয়সা
ছেলেটার নাম কি?
আলকাস।
আলকাস,
না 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 না, আরে তাও নয়, মনে পড়েছে, এই জুলফিকার।
জুলফিকার।
হ্যাঁ, জুলফিকার।
বয়স কত?
পঞ্চাশ। আরে খুব,
তাহলে তো বুড়োর খাটের মারা।
আরে কুর মানে গুড়ের মারা বলো, গুড়ের মারা বলো।
চুপ করো।
তোমার কি মাথা খারাপ হয়েছে তুলসী ভাই? এক চোখ কানা, এক পা খোরা জুলফিকারকে আমি চিনি, তার সঙ্গে আমার সলমার বিয়ে দিব? তোমার কি
নেশা করেছে গফুর ভাই, নেশা করেছে। ওকে না ভীমরতিতে ধরেছে। গরিবের মেয়ে খেলনা খেলনা ভেবেছ? দূর হও, দূর হও এখান থেকে। গফুর ভাই, কালে তুমি ভালো পাত্র দেখো, যত টাকা চাই আমি দেব,
পাবে কোথায় বলি?
গয়না বেচবো, জমি বিক্রি করবো, তাতেও যদি না হয়।
তো আছে।
গুরুচাঁদ, শুনেছিস শুনেছিস কাণ্ডটা?
শুনেছি চাচিমা, শুনেছি, কিন্তু পাই নেই। ওই বুড়োটার সঙ্গেই সলমার সাথী হবে।
গোরাচাঁদ?
মাসুদ খান ওই সলমাকে পান্ডুয়ায় নিয়ে যেতে।
আসুক।
জান না, তোমরা, আমি তাকে চিনি, তার মুখে জানোয়ারের তসবি, চোখে চোখে দুদকের দৃষ্টি, তাকে তোমরা আসতে দিও না।
সলমা,
হ্যাঁ বাপজান, হ্যাঁ, তার চেয়ে তোমরা ওই বৃদ্ধ জুলফিকারকে নিয়ে এসো, আমি তাকে বলে মেনে নেবো। তবু ওই জানোয়ার মাসুদ খাঁর পায়ে আমি ইজ্জত দিতে পারবো না বাপজান, আমি ইজ্জত দিতে পারবো না।
না মা না, তুই ভয় করিস না মা। কোথাকার কোন মাসুদ খায় এই মাসুদ ফুরে এলে?
বিষ ছড়াবে, সেই বিষের জ্বালায় পুড়ে মরবে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ।
বাপজান,
না মা না, কখনো না গোরাচাঁদ। মাসুদপুরের লোক কি ঘুমায়? যদি ঘুমায় জাগাও তাদের, হাতে হাতে তুলে দাও ইজ্জত রক্ষার হাতিয়ার, আর হুঙ্কার দিয়ে বলো।
হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, আমি বিদেশি মাসুদ খা, বাংলার হিন্দু মুসলিম আজ জেগে উঠেছে। বাংলার দেশ দরদি শিবরাজ সাত লক্ষ জাগ্রত সৈনিক।
আশকর আলী,
গুড়াচাঁদ,
হ্যাঁ আমার সঙ্গে সলমা সাথী।
আমি তো আমি তো খোয়াব দেখছি না গোরাচাঁদ।
আমি তো কোনো খবর দেখছি না। থামো বাবু, থামো। ওরে ইব্রাহিম, ওরে ওকে ডাক, ওরে রহিম, করিম, কে কোথায় আছিস? ওদেরকে ডাক। আমার হয়েছে যত জ্বালা, আমার মরণটা হলে আমি বাঁচি।
চাচিমা,
হ্যাঁ।
গুড়া তাই চলো, রাত হচ্ছে, শুভ কাজটা তাড়াতাড়ি শেষ করাই ভালো। গুড়াচাঁদ, তুমি জনাবের সঙ্গে ততক্ষণ গল্প করো, আমি জোগাড় যন্ত্র করি গিয়ে। আল্লাহ মালিক, ভগবান ভরসা।
চাচা,
সলমা, হ্যালো হ্যালো, দেরি করিস না বোন।
ভাইজান,
গোবর চাচা সলমা অপাত্রে পড়বে না, আমি নিশ্চিত।
কি বলবো বাপজান, তুমি আমাকে দোয়া করো।
আর আর তুমি আমায় আশীর্বাদ করো দাদা।
ওঠ ওঠ পাগলি ওঠ। মানুষের আশীর্বাদে মানুষের কিছু হয় কিনা জানি না, যদি হয় আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি। তুই তুই সুখী হব, তুই সুখী হব, তুই সুখী।
ভাইজান, ছি ভাইজান ছি, আজ না তোমার বোনের বিয়ে, বোনের বিয়ে থেকে কাঁদতে আছে?
না রে বেটি না, কাঁদো, ওকে জান ভরে কাঁদতে দে। এ কান্না কান্না নয়, এ যে খুশির তুফান। ওরে তোরা কে কোথায় আছিস দেখে যা, মুসলমান বহিন জড়িয়ে ধরে আছে হিন্দু ভাইকে, ভাইয়ের চোখে জল, বোনের চোখে পানি। এ যে বেহেশতের ছবি। এ ছবি দেখে হাসছে আসমান, হাসছে জমিন, স্বর্গে হাঁটছে ভগবান, আর বেহেশতে হাঁটছে বেহেশতিগণ।
বাপজান,
আর খুশির হাসিতে পাগল হয়ে।
সলমা, সলমা,
ভাইজান, ভাইজান, ভাইজান,
খোদা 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 আর ভগবান, খোদা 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 আর ভগবান। দেখ রে দুনিয়া, দেখ রে দুনিয়া হিন্দুর বুকে, দেখ রে দুনিয়া হিন্দুর বুকে ঘুমাইতাছে মুসলমান, খুদায়ার ভগবান, খোদা খুদা খোদায়ার ভগবান। শেষ করে দেন।
রাখো হরি।
এই পিছের সাউন্ডটা বন্ধ করে রাখছো কেন?
তোমরা বেশ লোক তো,
সাউন্ডটা দাও।
গায়ের লোক ভেঙে পড়েছে বিয়ে দেখতে, আর আর কোনে এখানে কাছে। এসো এসো, দেরি করো না, বিয়ে শাদী হয়ে গেলে আজ আমি পেট ভরে খাবো।
এই হবে গোরা চাঁদ, তোমরা এসো, আমি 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 চললাম, আমি চললাম।
বাপজান, বাপজান,
কি ভাবছো ভাইজান?
ভাবছি আজব দেশ এই বাংলার, পথে ঘাটে ভেস্তের মেলা। ক্ষুধা দুনিয়ার মালিক কখনো তোমাকে ডাকিনি, জানি না ভগবানের সাথে তোমার তফাৎ কতখানি।
ভাইজান,
হ্যাঁ হ্যাঁ ভাইজান, বাংলায় জন্মে বাঙালিদের দেখে আমি মাঝে মাঝে পাগল হয়ে যাই। চোখ মেলে চেয়ে দেখি বাংলার পথে প্রান্তরে লাখো লাখো মানুষ দেবতার ক্ষুধার্ত মিছিল। তারা যখন কাঁদে তখন আমি দেখতে পাই তাদের চোখে পানি যেন আল্লাহ তাআলার চোখে পানি। তারা যখন হাসে তখন আমি দেখতে পাই তাদের মুখের হাসি যেন ভগবানের মুখের হাসি। তাই তখন ডাকতে বলি, ওরে কে আছিস বাংলার দরদি সন্তান, ওদের চোখের পানি মুছে দে, সেবা করে আল্লাহ তাআলার রহমত ছড়িয়ে দে।
আবার আবার তুমি কাঁদছো ভাইজান?
না চলবা না, আমি কাঁদিনি চলবা, আমি কাঁদিনি, তোকে আমি পরের ঘরে যেতে দেবো না চলবা।
ভাইজান, ভাইজান,
আজ আজ আমার বোনের বিয়ে, এ সময় আমার চোখের জল দেখলে সুর শুক্লাস করলে হয়তো পট করে বলে ফেলবে লোকটা পাগল।
না ভাইজান না, ছোকরা হাসতে হাসতে ফট করে ফেলবে। সালমার ভাইজান মানুষ নয়, সাক্ষাৎ দেবতা।
সালমা,
হ্যাঁ ভাইজান।
আয় আয় বোন, আ।